রহস্য রোমাঞ্চ আতঙ্ক শুধু হিংটিং ছটে হিংটিং ছটে আজকে আপনারা শুনবেন এক ভৌতিক গল্প নিহার রঞ্জনগুপ্ত রচিত আকস্মিক পুরো গল্পটা শ্রোতাদের শোনার অনুরোধ রইল ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়েই প্রায় দশ বারো দিন আমাদের আড্ডা এসে অনুপস্থিত কোনো খবর পর্যন্ত নেই অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডাবাজ রোজকার মতো আমরা আমাদের ক্লাব ঘরে এসে সেদিনও সন্ধ্যায় জমায়েত হয়েছি এবং কখন যে আকাশ ভেঙে মুসলধারে বৃষ্টি নেমেছে টেরও পায়নি খেয়াল হলো রাত সাড়ে নটা নাগাদ এবারে বাড়ি ফেরা দরকার কিন্তু দরজা খুলতেই যে দৃশ্য চোখে পড়লো তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তক্ষণি বন্ধ করে দিতে হলো ঝমঝম করে তখনও বৃষ্টি ঝরছে এবং বৃষ্টি ছাটের ঘন কুয়াশায় চারদিক একাকার সমস্ত গলিটা জলে ডুবে গিয়েছে ঘরের চৌকাট পর্যন্ত জল করছে সঙ্গে কারো একটা ছাতা বা ওয়াটারপ্রুফ কিছুই নেই অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে স্নান করে যেতে হবে তাই সকলে আবার জাঁকিয়ে বসলাম মহিন বললে বেরোনোই যখন যাবে না তখন ভূতের গল্প শোনা যাক সরোজ বল একটা জমাটি ভূতের গল্প আমাদের বন্ধু সরোজই একমাত্র সাহিত্যিক শুধু সে সাহিত্যিকই নয় চমৎকার গল্প বলবারও তার একটা ক্ষমতা আছে কিন্তু মোহিনীর প্রস্তাবে বাধা দিয়ে দিব্যেন্দু বললে না সচিনের নতুন কোনো ম্যাজিক দেখা যাক আমি প্রস্তাবে একবারে সায় দিলাম হ্যাঁ সেই ভালো সচিন শুরু কর আমাদের দলের মধ্যে সচিন অ্যামেচার ম্যাজিশিয়ান হলেও ম্যাজিকের সত্যিই তার বাহাদুরি ছিল আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কতদিন যে তাক লাগিয়ে দিয়েছে ঘরের এক কোণে একটা চেয়ারে বসে সচিন আপন মনে একটা সিগারেট টানছিল আমার প্রস্তাবে সে বললে ম্যাজিক যে দেখাবো তার জিনিসপত্র কোথায় ঠাট্টা করে সরোজ বললে আর জিনিসপত্র না হলে ম্যাজিক দেখাতে পারবি না তবে কিসের ঠিক আছে শুধু হাতেই দেখাবো সকলে উৎসাহিত হয়ে উঠলাম ঘরের আলোটা নিভিয়ে দে শচিন বললে আলোটা নিভিয়ে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের ওপর রাখ সচিনের কথা মতো তাই করা হলো একটা মাত্র ক্যান্ডেলের আলো ঘরের মধ্যে অদ্ভুত আলো ছায়া সৃষ্টি করেছে আলোর শিখার একটা ছায়া সেই আধো আলো আধারে দেওয়ালের গায়ে কাঁপছে বাইরে সমানে বৃষ্টি পড়ছে সচিন তার পূর্বের আসনে বসা আমরা বারো জন ঘরের একদিকে গা ঘেঁসা ঘেঁসি করে বসে আছি কিরে শুরু কর তোর ম্যাজিক চুপ কর কথা বলিস না ভারী গলায় বললে করে। প্রায় পনেরো মিনিট কেটে গেল সবাই অধৈর্য হয়ে উঠেছে এমন সময় আবার প্রশ্ন করল কিরে সোচে ঘুমলি নাকি বাবা চুপ দরজাটা খুলে দে কে এসেছে দেখ সচিন বলল সত্যি জলের ছপ ছপ একটা শব্দ সকলেই আমরা শুনতে পেলাম শব্দটা ক্রমে এগিয়ে এসে বন্ধ দরজার কাছেই থামল তারপর দরজার গায়ে শব্দ উঠল কে আবার শব্দ আমি উঠে গিয়ে দরজাটা খুললাম সঙ্গে সঙ্গে একবার সেই ক্ষণিক আলোর দীপ্তিতে দেখলাম কে যেন একজন ঠিক দোরগোড়াতেই নিঃশব্দে দাঁড়িয়ে আছে অস্পষ্ট একটা ছায়ার মতো কে কিন্তু আগন্তুক আমার প্রশ্নের কোনো সাড়া দিল না খানিকটা জমাট কুয়াশার মতোই যেন পাশ কাটিয়ে ঘরে গিয়ে ঢুকতেই আমি দরজাটা যেমন বন্ধ করেছি সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরের একটিমাত্র ক্যান্ডেলের আলোটি নির্বাপিত হল মুহূর্তে নিশ্চিদ্র অন্ধকার চারিদিক গ্রাস করলো এবারে সচিন প্রশ্ন করল তুমি কে আমি চাপা দীর্ঘশ্বাসের মতো স্বাভাবিক গলায় সারা এল বিভূতি কে বিভূতি বিভূতি চক্রবর্তী হাত বাড়িয়ে দরজাটার ঠিক কাছেই দেয়ালে আলোর সুইচটা টিপলাম খট করে একটা শব্দ হলো মাত্র কিন্তু ঘরের আলো জ্বললো না আর ঠিক সেই মুহূর্তেই মনে হলো কে যেন ঠিক আমার পাশেই দাঁড়িয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো নিজের অজ্ঞাতেই দুপা পিছিয়ে একবার দেয়াল ঘেঁষে দাঁড়ালাম ভয়ে তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠেছে হঠাৎ এমন সময় মনে পড়ল বিভূতি বিভূতি চক্রবর্তী তো আমাদের বন্ধু তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা কেটে হ্যাঁ সেই পূর্বের মতো চাপা কণ্ঠস্বর মনে হলো বড় যেন কষ্ট হচ্ছে তার কথা বলতে আরো মনে পড়ল বিভূতি তো থাকে সেই ভবানীপুরে প্রায় দশ বারো দিন আমাদের আড্ডায় সে আসে না সে এই প্রচণ্ড বর্ষণ মুখ রাতে সেই ভবানীপুর থেকে এসেছে একটু লাগে আমি এবারে প্রশ্ন করলাম এই ঝড় জলের মধ্যে এত রাত্রে তুই ব্যাপারটা কি বিভূতি বিভূতি আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে সচিনকে সম্বোধন করে বললে সচিন আমাকে তুই ডাকছিলি কেন প্রশ্ন করলো এবারে সরোজ এই জলের মধ্যে তুই এলি কি করে বিভু জল হ্যাঁ বাইরে তো ভীষণ বৃষ্টি তা তা হবে হবে চারিদিকে জল করছে না আগেই বুঝি বের হয়েছিলি সরোজ বলল না তো সচিন ডাকার সঙ্গে সঙ্গেই তো এলাম ভিজে গেছিস তো একেবারে না বলে কি বিভূতি ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি হঠাৎ আবার বিভূতি আমি যাই ভাই যাবি কোথায় যাবি বৃষ্টির মধ্যে মাথা খারাপ হলো নাকি তোর আমার বড় কষ্ট হচ্ছে রে আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না আমি চুললাম বলবার সঙ্গে সঙ্গে দরজাটা যেন খুলে গেল আর ঠিক সেই মুহূর্তে ঘরের আলোটা দপ করে চলে উঠল কিন্তু কোথায় বিভূতি আমরা ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়িয়ে আছি বিভূতি বিভূতি আমি ছুটে দরজার বাইরে গেলাম বৃষ্টি তখন থেমে গিয়েছে গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে যতদূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না কেবল জলের মধ্য দিয়ে কারো হেঁটে যাবার ছপ ছপ শব্দ কানে ভেসে এলো পরের দিন দুটো সংবাদ আমরা জানতে পারলাম একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল গত রাত্রে প্রচণ্ড তিন ঘন্টা ব্যাপী বৃষ্টির মধ্যে শহরের শ্যামবাজার অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ মিনিট কুড়ির জন্য বন্ধ হয়ে গিয়েছিল রাত্রি নটা পঁয়তাল্লিশ থেকে দশটা পাঁচ পর্যন্ত আর একটা গত রাত্রি দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত সাড়ে নটায় মারা গিয়েছে তারপর কত দিন কেটে গিয়েছে কিন্তু সমস্ত ঘটনাটা আজও অস্পষ্ট হয়ে আছে তবে স্বীকার করতে পারেনি যে ব্যাপারটার মধ্যে শচীনের কোন ম্যাজিকের ক্যারামতি আছে যেমনি এও স্বীকার করে নিতে মন চায়নি যে ব্যাপারটার মধ্যে কোনো কিছু ভৌতিক ব্যাপার আছে তবে যা ঘটেছিল তা বর্ণে বর্ণে সত্যি এতক্ষণ আপনারা শুনছিলেন নিহা গুপ্ত রচিত এক ভৌতিক গল্প আকস্মিক লেখক পরিচিতি গুপ্তের জন্ম উনিশশো সালের ছয় জুন এবং পরলোক গমন করেন উনিশশো সালের কুড়ি ফেব্রুয়ারি তিনি বানফট্ট নামেও পরিচিত লেখার সাথে সাথে তিনি ছিলেন একাধারে ডক্টর দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিভিন্ন জায়গায় আর্মির ডক্টর হিসেবে তিনি কাজ করেন তারপরে ক্যালকাটা মেডিকেল কলেজে জয়েন করেন বাংলা সাহিত্যের এক বিখ্যাত গোয়েন্দা কিরিটির স্রষ্টা হিসেবে আপামোর গুণমুগ্ধ পাঠক পাঠিকাদের কাছে তিনি পরিচিত তার লেখা কালো ভ্রমর যাতে আমরা প্রথম কিরিটি রায় চরিত্রটি পাই আপনারা তখন শুনছিলেন হিংটিং ছটে ভৌতিক গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন শেয়ার এবং কমেন্ট করবেন আপনাদের নিজস্ব লেখা কোনো গল্প থাকলে আমাদের পাঠাতে পারেন অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে ভালো লাগলে তা আমরা অবশ্যই পাঠ করব